আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি যাব ওয়াইল্ড বার্ডস অ্যাভিয়ারিতে। আমি এবং ওয়াইল্ড বার্ডস অ্যাভিয়ারি একসাথে যাচ্ছি ওয়াইল্ড বার্ডস অ্যাভিয়ারির পোষা প্রাণীগুলো দেখার জন্য। তার কাছে অনেক প্রকারের ঘুঘু পাখি আছে। আমরা আজকে দেখার চেষ্টা করব কি কি প্রজাতির ঘুঘু পাখি আছে এবং আপনাদেরকে দেখাবো কি কি প্রজাতির ঘুঘু পাখি আছে এবং তাদের নাম কি কি। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা এখন দেখতেছি একটি অস্ট্রেলিয়ান ডাব। এই পেয়ারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমরা এখন দেখব বিশ্বের সবচাইতে সুন্দর ঘুঘুর প্রজাতি, সেটা হচ্ছে সবুজ ঘুঘু। আসলে খুবই সুন্দর, কি বলবো ভাই। এটা কি পাখি? ও খুব সুন্দর ভাই, আমি কখনোই জানতাম না যে শিব ঘুঘু আছে। তো আপনার কাছে আসাতে আমি এই প্রজাতিটা দেখতে পেলাম। আশা করি দর্শকরাও দেখে খুব আনন্দিত হবে। তো এখন দেখতে পারতেছি একটি লাল ঘুঘু। লাল ঘুঘুগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং লাল ঘুঘুর যে নটটা আছে, নটটা খুবই অ্যাগ্রেসিভ। ওর মাথায় কিন্তু খোপা আছে, আপনারা দেখতে পারতেছেন। ও আমাকে মারার জন্য খুবই ব্যস্ত হয়ে আছে। তো আমি ওর সামনে হাত দিয়ে দেখবো ও কি করে। তো এখন আমি হাত দিচ্ছি, দেখেন ও আমাকে মারতেছে। আসলে মারাতে অনেক ব্যথা পাওয়া যায় না, কিন্তু তারপরও ও রাগ যেটা ছিল ওটা ঝাড়াচ্ছে। তো এখন আমরা যে ঘুঘুটা দেখতেছি এটা হচ্ছে দল ঘুঘু। তো ভাই আমাকে বলছিল যে আমাদের কাছে একটা ঘুঘু আছে, যে এই ঘুঘুটা ঠিকমতো পেয়ার দেয়। তো আমরা এখন সবগুলো সেট আপ একসাথে দেখানোর চেষ্টা করব। দেখেন ভাইয়ের কাছে অনেকগুলো জোড়া আছে, অনেকগুলো পেয়ার আছে, দেখতে খুবই সুন্দর। ওনার কাছে একটি মুরগি আছে, মুরগিটাও ডিম দেয়। তো দেখতে থাকেন আমাদের কাছে যা যা আছে সবগুলো আপনাদের কাছে দেখাবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে তিলা ঘুঘু। ওর ডাকটা শোনেন, ওর ডাকটা একেবারেই অস্থির একটা ডাক। আপনি যদি সামনাসামনি দেখতেন, আপনারা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগতো এবং খুব মন ছুঁয়ে যায় ওর ডাকটা, সুন্দর ডাকে। ওনার কাছে অনেক ঘুঘু পাখি আছে, সবগুলো কারো কাছে বাচ্চা আছে, কেউ বাচ্চা দিয়েছে, কেউ ডিম নিয়ে বসে আছে। তারপর আমার কাছে সবচাইতে ভালো লাগলো শিব ঘুঘু যেটা আছে, ওই শিব ঘুঘুটা আমি কখনো দেখি নাই, আজকে দেখার পরে আমার কাছে অনেক ভালো লাগলো। ও বাবা, সেই অস্থির তো। দেখুন একটু একটু শুধু দেখুন ও কীরকম। ও ভাবছে যে ওর বাইরে ওর প্রতিদ্বন্দ্বী আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
সেই তো।
ওয়াইল্ড বার্ডস এভিয়ারি ভাইয়া ওনার সামনে হাত নাড়াচ্ছে, আর ও হচ্ছে মানে ওর জিদ কি দেখেন, ও যদি ছাড়া থাকতো তাহলে ওনার হাতটাকে মানে কি করতো ওই ভালো জানে। মাশাল্লাহ, আসলে এরকম দেখা যায় না, না আসলে দেখতে পারতাম না। দেখেন এখন ওনার মুরগিটা মাশাল্লাহ বড় আছে, দেশি মুরগি। তো দেশি মুরগির ডিম তো আপনারা জানেন খুবই ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমরা ওয়াইল্ড বার্ডস এভিয়ারির ছাদ বাগান দেখতে দেখতে ভিডিওটা শেষ করব। তো দেখতে থাকুন, খুব সুন্দর একটি ছাদ বাগানও করছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।